যত বড় দল তার তো এখন তত বড় কোরবানির জন্য নিজেকে প্রস্তুত করার কথা কিন্তু আমরা তার বিপরীতে দেখি যে যত বড় দল তত বড় চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে যে যত বড় দল সে তত সন্ত্রাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মতৃপ্তি ঢেকুর গেড়ে বলছেন আমরা বড় দল আমাদের কিছু সমস্যা থাকবে এই দেশ পরিবর্তনে আপনার সবচেয়ে বড় দল জনগণের কাছে কি করে একটা দল বলে আমি মাথায় আসে না আজকে দুই হাজার জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে যত দল বড় তার এই দেশের প্রতি দায়িত্ব তত বড় বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে বড় বা ছোট পর্যালোচনা করে না বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো কল রেকর্ডে শেখ হাসিনা এই কথা বলে যে আবার যদি সুযোগ পাই তাহলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব তার মধ্যে বোঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমাদের যে সমস্ত ভাইরা দু হাজার চব্বিশের জুলাই গণভ্যুত্থানে জীবন দিয়েছেন তাদের পরিবারের সদস্যবৃন্দ এখনো এই আপনারা যদি দেখা করতে যান তাদের সন্তান তাদের সহধর্মিনী তাদের স্বামী তাদের বাবা তাদের মাকে জিজ্ঞেস করলে তারা একদিকে চোখের পানি ফেলে আর একদিকে হাসি মুখে বলে এরকম দেশের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করার জন্য আমার সন্তান আমার স্বামী আমার ভাই আমার বোনকে আমরা দেশের জন্য দান করতে পারছি এজন্য আমি আমার মধ্যে আনন্দ উপলব্ধি করছি এটা আছে না নাই যারা তাদের স্বামীকে দান করে হাসি মুখে এই বাংলাদেশকে উপহার দিয়েছে সেই দেশে আমরা আর কাউকে ভোগের রাজনীতি করতে দেব না এই দেশের জনগণ আর ভোগের রাজনীতি কাউকে করতে দেবে না সেটার জন্য দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে গণ অভ্যুত্থান হয়েছে ত্যাগের রাজনীতি এবং ভোগের রাজনীতির কবর রচনা করার জন্য এটা তো ঈদুল আজহা এটা তো ঈদুল ফেতর আপনার জন্য খাবার হালাল ছিল আপনি খান নাই আপনার সবচেয়ে পশু প্রিয় পশুটাকে আপনি কোরবানি করেছেন আনন্দের সাথে করেছেন এবং যে যত বড় করতে পেরেছেন সে তত বেশি আনন্দ করেছে। তাহলে যে যত বড় করেছেন সে তত আনন্দ করেছে তাহলে যে যত বড় দল তার তো এখন তত বড় কোরবানির জন্য নিজেকে প্রস্তুত করার কথা কিন্তু আমরা তার বিপরীতে দেখি যে যত বড় দল তত বড় চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে যে যত বড় দল সে তত সন্ত্রাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মতৃপ্ত ভেতর বলছেন আমরা বড় দল আমাদের কিছু সমস্যা থাকবে এই দেশ পরিবর্তনে আপনার সবচেয়ে বড় দল জনগণের কাছে কি করে একটা দল বলে আমি মাথায় আসে না তক্সতে টেলিভিশনের সামনে আত্মতৃপ্তির সাথে আমি বলছি আমার পাশে বসে সহ আলোচক দ্যার্থহীন কণ্ঠে বলছে তার কোনো অনুতপ্ত নাই কোন অনুশোচনা নাই কোন প্রতিক্রিয়া নাই তার তার প্রতিক্রিয়া হচ্ছে আমরা বড় দল আমাদের বড় সমস্যা আমাদের বড় কোনাকুনি আমাদের বড় হাজার হাজার লোক আমাদের বহিষ্কার হবে হবে আজকে দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে যত দল বড় তার এই দেশের প্রতি দায়িত্ব তত বড় বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে বড় বা ছোট পর্যালোচনা করে না বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো কল রেকর্ডে শেখ হাসিনা এই কথা বলে যে আমার যদি সুযোগ পায় তাহলে জামাত ইসলামের ছাত্র শিবিরকে দেখে নেব তার মধ্যে বোঝা যায় জামাত ইসলামের ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু আজ একটা কল রেকর্ড আপনারা নিশ্চয়ই একজন ওসির সাথে আওয়ামী লীগের এক নেতার কল রেকর্ড আপনারা শুনছেন কারা দেখে হাত জাগান কারা শুনেছেন সেখানে জামাত ইসলামী ছাত্র শিবির ছাড়া তারা কাউকে টার্গেট করে নাই আমি একটা কথা পরিষ্কার বলি জুলাই আগস্ট আবার আসছে আমরা ক্রেডিট নেওয়ার রাজনীতি করার জন্য বক্তব্য দেব আমি ক্রেডিট নেওয়ার জন্য এই বক্তব্য দিচ্ছি না সাংবাদিক বন্ধুদের আমার কথাই ভুল বুঝবেন না ওই কল রেকর্ডে পরিষ্কার আওয়ামী লীগের নেতা যখন ওসিকে কথা বলছেন ভালো করে মনে রাখবেন জামাত ইসলামী জামাত ইসলামীর বীজ পর্যন্ত আমরা শেষ করে দেব কারণ তাদের কারণে আমাদের পতন হয়েছে পৃথিবীর একজন শ্রেষ্ঠ ইসলামিক স্কলার তাকে জিজ্ঞেস করা হয়েছিল তার কাছে জানতে চাওয়া হয়েছিল আমি কি করে বুঝবো আমার প্রকৃত শত্রুকে আমি কি করে বুঝবো দেশের কল্যাণে কে আসলে কাজ করে আমি কি করে বসবো যে প্রকৃত টার্গেট আমাকে কাকে নিতে হবে ভালো দল কোনটা এবার বুঝার উপায় কি তিনি একটা কথা বলেছিলেন ভালো দল কোনটা দেশের প্রয়োজনে মানুষের গণতন্ত্রের জন্য দল কোনটা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কারা টিকে ছিল দল কোনটা বুঝার উপায় হচ্ছে তুমি তোমার শত্রুর দিকে তাকাও শত্রু কাকে টার্গেট করেছে সে হচ্ছে জনগণের বন্ধু জনগণের ভোট ছাড়া আর একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন সেই লোকও এখন কোথায় কোথায় বসে বক্তৃতা দিচ্ছে সেও বলতেছে যে সুযোগ পাইলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখেন আমার কাছে ভালো লাগে আমি ছাত্র এই প্রেস ক্লাবে উল্টা আপনারা সবাই চেনে এটা আজকের কথা না দুই সালে ছয় সালে ইসলামী ছাত্র শিবিরকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বক্তব্য অনুযায়ী বলা হলো ইসলামী ছাত্র শিবির এক নম্বর জঙ্গি সংগঠন কয় নম্বর এক নম্বর পরের দিন আমাদের প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবে আমাকে এসে টেলিভিশনের সাংবাদিক বৃন্দ ধরছে ভাই প্রতিবেশী রাষ্ট্র আপনাদেরকে এক নম্বর জঙ্গি সংগঠন বলছে এই ছাত্র শিবিরের কেন্দ্র হিসেবে আমি বসা থেকে বুকটা টান করছি টান করে আমি বললাম ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করছি কৃতজ্ঞতা প্রকাশ করছে ওই আল্লাহর দরবারে চিত্তে কারণ শেরে বাংলা ফজলুল হকের এলাকার মানুষ আমি বরিশালের লোক সেরে বাংলা ফজদুল হক এখন থেকে বহু বছর আগে বলে গেছে ওই আধিপত্যবাদী রাষ্ট্র যতক্ষণ তোমাকে বন্ধু বলবে ততক্ষণ বুঝতে হবে তুমি ভুল পথে আছো আর যতক্ষণ তোমাকে রং পথে আছো তোমাকে শত্রু টার্গেট করবে ততক্ষণ বুঝতে হবে তুমি ঠিক পথে আছো আমার পার্শ্ববর্তী রাষ্ট্র আমাকে এক নম্বর তালিকায় রেখেছে তার মানে এই দেশের জনগণের প্রিয় বন্ধুত্বের তালিকায় জনগণের সংগঠন হিসাবে জমাত ইসলামী ছাত্র কাজ করতে সক্ষম হবে দুই হাজার জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমরা শুধু একটা সরকার পতন করি নাই আমরা শুধু শেখ হাসিনার লড়াই নাই আমরা আধিপত্যবাদের কবর রচনা করেছি হে কারণে আমাদের এই প্রেস ক্লাবে আমাদের এই পল্টন মোড়ে আমাদের এই মৎস্য ভবনে এই নেতারা যারা এখানে কর্মীরা বসে আছেন ক্ষুদ্র ক্ষুদ্র কর্মীরা জীবন বাজি রেখেছেন দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট না হলে এই একজন লোককে এখানে বসা দেখতেন পারতেন এই ভাইদের একজন কেউ খুঁজে পাওয়া যেতে কেনা সন্দেহ আছে জীবন বাজি রেখে তারা এখানে পল্টন মোড়ে এসেছে জীবন বাজি রেখে মৎস্য ভবনে এসেছে তারা জানতো না সেনাবাহিনী পুলিশ না আমাদেরকে গুলি করবে নাকি তারা আমাদেরকে বুকে আঁকলে ধরে আমরা গুলি বুকে ধারণ করার সিদ্ধান্ত নিয়ে ওখানে এসেছিলাম সকাল সাড়ে দশটা পনে এগারোটা পর্যন্ত এই ভাইদের সাথে ফোনে যখন আমার কথা হয় বলেছে মাসুদ ভাই যাচ্ছি আল্লাহ ভরসা যা হয় হবে আমাদের সামনে আমাদের ছাত্র জনতা আমাদের ভাই বোনেরা সেদিন বলেছিল আমাদের সামনে গুলি আমাদের পিছনে স্বাধীনতা এই দুটা ছাড়া আমাদের আর কোনো পথ খোলা আমরা বড় দল আমরা এটা চাচ্ছি এটা হবে আমরা এটা করতে চাই এটা করতেই হবে আরে ভাই এইটা করতে হবে আমরা বড় দল এই কথা তো বাইদুল কাদের বলতে বলতে তো লঙ্গি ছাড়া পালাইতে বাধ্য হয়েছে এই কথা বলতে বলতে তো শেখ হাসিনা তার পরিবার ছাড়ার কাউকে নিতে পারে নাই এই পরিবারতন্ত্র আমাদেরকে এই কথা শিক্ষা দিয়েছে পরিবারতন্ত্রের রাজনীতি আগামী দিনেও যদি আমি করি তাহলে আমাকে মনে রাখতে হবে ওই পরিবার আমাকে ফালিয়ে এই জনগণকে ফেলে রেখে তারাও হয়তো পালিয়ে যাবে কারণ ওটা পরিবারতন্ত্রের রাজনীতি ওটা জনগণের রাজনীতি নয় বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দ জানতেন তার फांसी হবে জানতেন তাকে হত্যা করা হবে জানতেন তাকে শহীদ করা হবে মীর কাছে মানে মিন্টুকে জানিয়ে দেওয়া হয়েছে আপনি দেশে ফিরলে আপনাকে হত্যা করা হবে তিনি কথা বলতে পারতেন দেশের পরিস্থিতি ভালো হোক তারপর দেখি আমি আসতে তিনি কথা বলতে পারতেন তোমরা যারা আছো আপাতত আমার প্রতিষ্ঠান প্রতিষ্ঠান দেখা রাখো কারণ আমার নিরাপত্তা আগে সেফটি ফার্স্ট আমার নিরাপত্তা আগে যেই শফিকুল ইসলাম মাসুদ বলে সেই শফিকুল ইসলাম মাসুদের কাছে সে না নিজে নিরাপদ না তার হাতে কোনো একটা দেশ নিরাপদ আমাদের মির কাছে মেলে মিন্টুকে তো এই কথা জানিয়ে দেওয়ার পর তিনি মাথা উঁচু করে মাথা উঁচু করে এয়ারপোর্ট দিয়ে লুকিয়ে নয় ক্যাপ পরে নয় মাস্ক পরে নয় মাথা উঁচু করে তিনি বলেছেন এই দেশ আমার আমার মৃত্যু ঠিকানে দেশ যদি আল্লাহ কবুল করে থাকেন তাহলে দেশে আমার মৃত্যু হবে ওনাকে পরিবার থেকে বলা হয়েছিল আপনার অফিসে যাওয়ার দরকার নেই বলছে ওটা আমার অফিস নয় ওটা আমার এই দেশের মানচিত্রের জনগণের ভালোবাসার প্রতীক আমি আমার অফিসে যাব উনি ঘর থেকে গ্রেফতার হয়েছেন অফিস থেকে হয়েছেন দিস ইজ হিস্ট্রি মুক্তিপ NASK glorious past বাংলাদেশ জামাত ইসলামি আজকে কেউ কেউ বলেন জামাত ইসলামি মুখে এক কথা বলে কাজে আর একটা করে বাংলাদেশ জামাত ইসলামি সেই দল যা তারা করে সেইটাই তারা বলে আর যা বলে সেটাই তারা করে তার জন্য फांसी আসলো আমাদের মাথা নত করতে পারে নাই এটা আমাদের অহংকার এটা আল্লাহর পরে ভরসা করে আমরা এই কথা আমরাই শুধু বলতে আমাদের মতো ছোট মানুষদেরকে বলা হয়েছিল পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক রক্ষা করা চলেন মামলা হামলা নির্যাতন রিমান্ড কিছুই থাকবে না আজকে বাড়ি চলে যেতে পারবে সেই অফিসাররা নিশ্চয়ই এখনো জীবিত আছেন অমুক দলের সাথে জোট ছাড়েন জোটের সাথে থাকতে হবে না আপনারা আপনাদের মতো করে কাজ করেন আপনাদেরকে কাজ করার সুযোগ দেওয়া হবে আপনাদেরকে মিছিল করার সুযোগ দেব জোট থেকে বেরিয়ে আসেন আমরা জনগণের সাথে জোটের সাথে আমরা বেইমানি করি নাই আমরা রিমান্ড নির্যাতন নিপীড়ন সহ্য করেছি কারাগারের জুলুমের পর জুলুমের শিকার হয়েছি আমাদের সামনে দিয়ে আমার সামনে দিয়ে আমি বের হয়ে সাংবাদিক বৃন্দকে জিজ্ঞেস করেছিলাম আমি কোটিকি আমার সাংবাদিক ভাইদের কাছে অনুনয় বিনয়ের সাথে জানতে চেয়েছিলাম তখন আমার ভাইয়েরা আচ্ছা বলতে পারেন আমি শফিকুল ইসলাম মাসুদ তখন ঢাকা মহানগরীর কেবল মাত্র সহকারী সেক্রেটারি হয়েছে কেবল সহকারী সেক্রেটারি হয়েছি আমার সামনে দিয়ে আমার বড় বড় অন্যান্য দলের নেতৃবৃন্দ জেল থেকে বেরিয়ে যায় আমাকে জিজ্ঞেস করে মাসুদ তোমার জামিন হয়েছে আমি বললাম আমার জামিন হয়েছে আড়াই বছর হয়ে গেছে কয় বছর আড়াই বছর হয়ে গেছে জামিন হয়েছে আড়াই বছর আমি বের হতে পারি না মাসুদ তোমার সমস্যা কি আমার সিনিয়র নেতা অন্য দলের আদর করতেন স্নেহ করতেন একসাথে খাইছি ছেলে বসছি চা খাইছি আড্ডা দিছি গল্প করছি রাজনৈতিক আলোচনা করেছি ওনাদের কেউ কেউ আমাকে বলতেন মাসুদ বের হওয়ার কিছু পলিসি আছে আমি বললাম পলিসি তো আমার জানা নাই বলছে এগুলো এই গেটে আলোচনা করে হবে না এগুলো বাইরে আলোচনা করতে বলো আমি তখন বুঝে গেছি কি আলোচনা করতে হবে এটা আলোচনা নয় এটা হচ্ছে সমঝোতা করা আত্মসমর্পণ করা বাংলাদেশ জামাত ইসলামী আত্মসমর্পণ করে নাই দিবি অফিসে যখন আমাকে ছেড়ে দেওয়া হবে আমাদের আমাকে শুধু আমাদের বহু নেতৃবৃন্দকে পরিবারের লোকদেরকে ডাকা হয়েছে আমার পরিবারকে ডাকা হয়েছে আমি মিন্টু রোড দিয়ে যতবার পার হই দু এক সময় পরিবার সাথে থাকে দাঁড়ে তাকাইয়া বলে যে এটা সেই জায়গা আমাকে সাদা কাগজ দিয়ে বলছি এখানে লেখেন আপনার স্বামী বের হওয়ার পর আর রাজনীতিতে যুক্ত হবে না লেখেন আপনার স্বামী এখান থেকে বের হওয়ার পর দেশ থেকে বাইরে চলে যাবে আমরা নিরাপদে তাকে পার করে দেব আমার পরিবার সাথে আইনজীবীরা ছিলেন আমি এটা বলছি যারা বলেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির কি আন্দোলন করেছে জনগণের কি ভূমিকা পালন করেছে কত বড় দল সেই জায়গায় তাদেরকে দেওয়ার জন্য আমরা শুধু করিয়ে আন্দোলন করি নাই আমরা শুধু ত্যাগ করবান উদ্যায় প্রত্যেকে আমাদের সাথে আন্দোলনে এক একজন কর্মী হিসাবে শুধু নয় একজন যোদ্ধা হিসাবে ময়দানে ভূমিকা পালন করে সাদা কাগজ সুরে ফেলে দিয়ে বলেছিলেন আমার স্বামী আড়াই আড়াই বছর হয়েছে জামিন হয়েছে তাকে বের হতে দিচ্ছেন না জামিন হয়েছে গেট থেকে ধরে নিয়ে আপনারা মিন্ট রোডে নিয়ে আসছেন এখানে আবার আমাকে লিখিত দিতে বলছেন আমার স্বামী আমাদেরকে আগেই জানিয়ে রেখেছে প্রয়োজনে জেলখানায় আমার মৃত্যু হবে তারপরও কারোর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে এখান থেকে আমার বের হওয়ার প্রয়োজন নাই কারণ আর দুনিয়া সিজদুল জান্নাতুলীল কাফিরিন আমি জেলখানায় বহুবারই হাদিস মানুষের সামনে বলেছি কারারক্ষীদেরকে বলেছি ডিবি পুলিশদেরকে আমি এই হাদিস শুনিয়েছি মিন্টু রোডে আমি আমার কারারক্ষী সহ আমাদের যারা ছিলেন মিন্টু রোডে আমার সাথে আমি তাদেরকে ওখানে বসে হাদিসের দাস পেশ করি আমার ভাইয়েরা কোথায় যাবেন দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা আমি তো ছোট একটা জেলখানা আছি বের হয়ে বড় জেলখানায় যাব আমার আইনজীবী আমার শ্রদ্ধেও আজকে দায়িত্বশীল প্রধান অতিথি অ্যাডভোকেট হেলাল ভাই মাঝে মধ্যে আমাকে সান্ত্বনা দিতেন মাসুদ ভাই বের হয়ে যাবেন আইনজীবী তো সান্ত্বনা দেওয়ার দায়িত্ব তার আর দায়িত্বশীল হিসেবে তো দেওয়া লাগেই আমি বললাম ভাই বের হয়ে কই যাব কয়ে যে বাড়ি যাবেন আমি বললাম ওটা তো বড় জেলখানা আর দুনিয়া সিজনল মেনে গোটা দুনিয়াটা যদি ইমানদার হন গোটা দুনিয়াটা তার জন্য কি জেলখানা ও জান্নাত আলিল কাফেরিন সুতরাং আজকে যারা জমাহাত ইস্তামিকে আবার নতুন করে জেল জুলুর নির্যাতন হামলা মামলা চক্ষু রক্তচক্ষু দেখাচ্ছেন ঈদুল আজহা ঈদুল ফেতার থেকে ঈদ পূর্ব মিলেটকে স্পষ্ট ঘোষণা দিয়ে দিচ্ছে ত্যাগের রাজনীতির জন্য যাদের জন্ম হয়েছে নির্যাতন হামলা মামলাগুলি রক্তচক্ষু দেখে জমা আদি ইস্তামিকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যাবে না আমাদের জন্মই হয়েছে ত্যাগের জন্য আমাদের জন্মই হয়েছে কোরবানির জন্য আমাদের জন্মই হয়েছে স্যাক্রিফাইস ডেডিকেশনের জন্য আমরা কোরবানির রাজনীতি পেশ করার জন্য এই ময়দানে আমরা কাজ চালিয়ে যাচ্ছি সুতরাং যারা ভোগের রাজনীতি করেন ত্যাগের রাজনীতি ওয়ালাদের সাথে পাঙ্গা নিতে আসলে ভালো হয় কারণ আমরা মৃত্যুকে খুঁজে বেড়াই আর যারা ভোগের রাজনীতি করে তার তার মৃত্যু থেকে পালিয়ে বেড়ায় যারা মৃত্যুকে খুঁজে বেড়ায় তাদেরকে মৃত্যুর ভয় দেখে কোনো লাভ হবে না আমাদের নেতৃবৃন্দ মৃত্যুকে ভয় পান নাই আজকে বাংলাদেশ জামাত এই সমাজটাকে বদলাতে চায় আমরা চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলি তাতে নাকি আমরা বিভেদের রাজনীতি করি তাতে নাকি আমরা ফেসিবাদের উত্থানের জন্য সুযোগ করে দিচ্ছি আরে ভাই ফেসিবাদের উত্থান ঠেকানোর জন্যই তো চাঁদাবাজকে দমন করা আমাদের সবাই মিলে দায়িত্ব ছিল আমরা যখন কথা বলেছি এক চাঁদাবাজের বদলে আর এক চাঁদাবাজ তখন আপনার বলতে হতো সবাই মিলে আমরা চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্যবাদ আন্দোলন গড়ে তুলতে চাই আমি তা না করে আমি মাথায় হাত দিলাম সেই গল্পের মতো যে আজকে চুরি করে আসছে তার মাথায় একটা হাসের পালক আছে সাথে সাথে আপনি হাত দিলেন আশেপাশে লোকেরা আপনাকে চোর বলবে না ভালো বলবে আপনি কেন হাত দিলেন আপনি চুরি করলেন না তাহলে মাথায় হাত দিলেন কেন বলা তো হয় নাই যে সবাই মাথায় পালক আছে এই কথা তো আমরা বলি নাই আমরা তো নাম ধরে কাউকে বলি নাই যা আপনি চুরি করে আসছেন আপনার মাথায় হাসের পালক আছে আমরা শুধু বলছি এখানে যারা আছেন চুরি করে যা আসছেন তার মাথায় হাসের পালক আপনি হাত দিলেন কেন ধর অভ্যুত্থানের জন্য আজ আমাদের যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন সেই জিনিসটির দিকে আমরা নিজেদেরকে ইঙ্গিত করতে চাই বলেই আমরা ইখতিয়ার পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থার জন্য জামাত ইসলামী এবং অন্য আরো অনেক দল এখন একত্রিত হয়েছে কারণ আপনি জাতীয় সরকার করতে চান এটা মুখে বলেন না অন্তরে বলেন এটা বুঝার জন্য বাস্তব প্রয়োগ পদ্ধতি হচ্ছে পিয়ার পদ্ধতি তাহলে আপনি বড় দল না ছোট দল আপনি যদি বড় দল হন তাহলে আপনি বড় অংশ পাবেন আপনি বড় অংশ পাবেন আপনার অসুবিধাটা কি আপনি তো বড় দল তাহলে আপনার ভয় কেন আমি তো ছোট দল আমার তো ভয় নাই আমি ছোট দল আমি ছোট অংশ পাবো জনগণ যারা দেবে তার ভিত্তিতে হিসাব হবে কিন্তু এই তেপ্পান্ন বছরে আমাদের অবস্থার পরিবর্তন করার জন্যই তো আমাদের এই জনগণ নতুন কোন একটা বন্দোবস্তর কথা তারা বলতে আমরা সংস্কৃতি ভেঙে আমরা পুরোনো সংস্কৃতির উঠতে উঠে নতুন সুন্দর কোনো বন্দোবস্ত দিতে চাই না বলে আমরা এটা মানতে চাই না জনগণ অভ্যস্ত নয় জনগণকে এত ছোট ভাবার কোনো কারণ নেই জনগণ এটা বুঝে জনগণ এই পদ্ধতিতে চাই বলেই আমাদের এই আন্দোলনে এক এক করে মানুষ সম্পৃক্ত এটা চাপের কথা নয় এটা প্রেশারের কথা নয় এটা বাধ্য করার কথা নয় আলোচনার ভিত্তিতেই আমাদের এই সমস্যার সমাধানের পথ বের করতে কারণ আমাদের তেপ্পান্ন বছরেতে সব অলি গলি পার হয়ে আমরা তো এসে মানুষকে মুক্তির ব্যবস্থা করতে পারি নাই মুক্তির রাস্তা তো আমরা দেখাতে পারি নাই মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তো আমরা কোনো পথ তাদের সামনে খুলে ধরতে পারি নাই তাহলে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের জায়গায় আমরা কেন এখন পর্যন্ত কোন রাস্তা তৈরি করতে পারছি না আমার অসুবিধাটা কোথায় যে রাষ্ট্রে গণ করেছে আমরা আগামী দিনে এমন বন্দোবস্ত মানুষের সামনে তুলে ধরতে চাই এমন প্রজাতন তৈরি করতে চাই যেখানে আর স্বৈরাচার মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের অন্যতম চেতনা হচ্ছে আমরা নতুন কিছু চাই এই নতুন কিছু উপহার দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের কাছে শুধু নতুন আছে আমরা তো একটা আহ্বান ঢাকাবাসীর কাছে করতেই তো পারি আপনার আপনাদের জন্য দরজা খুলে দিয়েছিলেন সতেরো বছর আমাদের অফিস বন্ধ ছিল আপনাদের ঘরকে আমাদের অফিস বানিয়ে দিয়েছেন আমাদেরকে পুলিশ আমাদের পিছনে গোয়েন্দা আমাদের পিছনে পিপড়ার মতো খুঁজে বেরিয়েছিল আপনাদের ঘরগুলোকে আমাদের আশ্রয়ের একটা কেন্দ্র ঘর বানিয়েছিল সেই ঢাকাবাসীর কাছে আমরা একটা আবদার তো করতেই পারি যদি আপনার ঘরটা আমার জন্য নিরাপদ হয় এবার ঢাকাটাকে আমরা আপনার জন্য নিরাপদ করতে চাই এবার বিশ নম্বর ওয়ার্ডকে আমরা আপনার জন্য নিরাপদ ওয়ার্ডে পরিণত করতে চাই আপনার দোকানে গিয়ে কেউ চাঁদা চাওয়ার সাহস করবে না আপনার দোকান অন্যায়ভাবে কেউ বন্ধ করে দেওয়ার হুমকি দিতে পারবে না থানা ওসি ডিসি যারা যেখানে আছেন সবাই যার জায়গায় সমান ন্যায্যতা নিয়ে সে তার দায়িত্ব পালন করবে এবং তাদের কাদ মিলে আমরা কাজ করব এই পাল্টনের থানাগুলো এই সাহাবাগের থানাগুলো যখন পুলিশ প্রশাসন আসতে ভয় পাচ্ছিলেন জামাত ইসলামের এই চেয়ারে বসা নেতৃবৃন্দ ফোন করে করে আমরা তাদেরকে সাহস জুগিয়েছি আস্থার জায়গা তৈরি করেছে জামাত ইসলামে আসেন শুধু আসেন না আপনার ওই ঘর আপনার ওই থানার অফিস ক্লিন করে দেওয়ার জন্য আমরা ক্লিনার সহ আমরা নিজের ওখানে কাজ করেছি সেই লোকের এখানে বসা আছে কোন কোন থানায় আমরা চেয়ার কিনে দিয়েছি কোন কোন থানা আমরা টেবিল গিফট করেছি এটা আমরা ওই থানাকে দেই নাই এটা আমরা দিয়েছি আমরা আমাদের প্রিয় দেশকে কারণ যে থানা আমাদের দেশকে নিরাপদ করবে সেই থানাকে ওই সময় নিরাপত্তরা করা আমরা আমাদের দায়িত্ব মনে করি সুতরাং আজ এখানে আমার সামনে যারা উপস্থিত আমরা আমাদের এই প্রিয় ঢাকা আমরা আমাদের এই বিশ নম্বর ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশনকে আমরা যদি গোটা বাংলাদেশের মধ্যে মডেল করতে চাই সেই মডেল করার একটা আহ্বান হিসাবে বাংলাদেশ জামাত ইসলামীর আহ্বান ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা যারা আজকে এখানে এসেছি নতুন করে কিছু করার সিদ্ধান্ত জামাত করতে পারে এই কথা বলে কি আমরা ঘরে ঘরে যাওয়ার জন্য প্রস্তুত আছি সবাইকে আমরা পারবো ইনশাল্লাহ কে সবাই রাজি আছি ইনশাল্লাহ আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়কে আমরা রাজি আছি ইনশাল্লাহ জুলাই গুলির সামনে দাঁড়িয়েছি প্রয়োজনে আবার গুলির সামনে দাঁড়াবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের হাতগুলা কবল করো